ঠিক না?
মনটা অনেক ভালো না, আমার বাপটা অনেক ভালো ছিল, বুঝছো?
হ্যাঁ না পুরো মন ভালো।
হ্যাঁ
হ্যাঁ আন্টি, এই যে এটা, এটা কি আপনার তালের শাক? মাশাল্লাহ। এই যে আন্টি আমরা তুলে তুলে দিচ্ছি, এই যে আমি ভিডিও করতেছি, আন্টিকে দেখাচ্ছি আন্টির টালের শাক।
হ্যাঁ, কার সাথে কথা গো? ও
এই যে আন্টি, ডিয়ার ফ্রেন্ডস দেখো, এই যে আমার আন্টি দেখো মাশাল্লাহ কত বড় একটা টাল, পুঁই শাকে ভরা। আন্টি ডেকে নিয়ে আসছে আমাকে পথ থেকে যে আন্টি আমাকে শাক খাওয়াবে বলে, দুই দিন ঘুরছেও এখন আন্টি
না, আমি একটা মেয়ে আইবো আমার কাছে টাকা নিয়ে, ওই সেই যায় না। আমি বাসাতে গেলে গেলে আমার খোঁজাইয়া আমি কি করতাম কতদিন।
খোঁজে। এই যে আন্টি, আন্টি কিন্তু অনেকদিন কিন্তু কানাডায় ছিল এই আন্টিটা, তাই না আন্টি? আন্টি ও সরি, লন্ডন ছিল, লন্ডন, লন্ডন, লন্ডনের মানুষ।
কানাডা ছিলাম না, লন্ডন ছিলাম, লন্ডনের মানুষ।
আবার যাবেন না কি আন্টি আমাদেরকে ছেড়ে ছুড়ে?
আল্লাহ আল্লাহ যদি নেয় তো যাবো না, নাও যেটা ঠিক সব আল্লাহর ইচ্ছা, বুঝছো না?
হ্যাঁ আবার নাও যেতে পারে। যাক, ওইখানে ওইখানে কিন্তু হচ্ছিল আপুর মেয়ে থাকে, আপুর হচ্ছিল নাতনি থাকে, জামাই থাকে। মাশাআল্লাহ অনেক দিন আন্টি ছিল। আন্টি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের দোয়ায়। আন্টি কিন্তু অনেক ফরজদারি, অনেক ফরজদারি একটা মানুষ।
দোয়া করবে আমার জন্য, সবার জন্য আমি সেবা করতে পারি, এইটাই আমি চাই, বুঝছো না?
ইনশাল্লাহ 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 আন্টির জন্য সবাই আপনারা দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন।
হুম
আঙ্কেল মাঝে একটু অসুস্থ ছিল শুনেছিলাম, কিন্তু আঙ্কেল আঙ্কেল
হ্যাঁ, না যাও যাও যাও, আরো জন্য দিন। এই যে এই ঘরে বাসার মহিলা চাইছিল, সেই বাসার মেহমান আইছে, হ্যাঁ দুই দিন দিছি আমি এমনি, ওই যে বাড়িটা।
আঙ্কেল মাশাল্লাহ এখন দুই মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আন্টিরই, আন্টির হচ্ছে হলো এই যে পেঁপে গাছ।
আমার দেখবো,
না আপনি দেখবেন, আপনি কোন কথা কোন বলেন।
আমি তো চিনি না, দেখি নাই।
দেখেন এই যে এইখানে হচ্ছে হলো এইখানে পেঁপে গাছ, এটা সব আন্টি, তাই না আন্টি?
হুম হুম,
এই যে যতটুকু যে আন্টি কিন্তু মাশাল্লাহ অনেকই আছে। এই যে আন্টির এই যে টাল, এই যে টালের থেকে এই যে শাক উঠাচ্ছে, এই যে দিচ্ছে।
হ্যাঁ ভাল লাগলে পরে আবার কিনা নিও, যাও আবার আবার পরে।
খেয়ে ভালো লাগলে, আরে আরে খেয়ে যদি আন্টি আমাকে দাওয়াত দিছে, খেয়ে যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আবার আসতে বলছে, আবার আসতে বলছে।
আর
এই যে আন্টির হচ্ছে হলো বাগান, এই যে আন্টির বাগান অনেক বড় আন্টির। এই ছিল টক পাতা, এগুলো সব আন্টি নিজের হাতে পরিচালনা করছে। এই যে এই বাগান, বড়ই বাগান, এই যে এই যে বেল গাছে বেল, ওই যে বেল হয়, ওই যে মাশাল্লাহ বেল। আন্টি আবার এটা দেখাচ্ছে যে বেল গাছে অনেক কিছু হয়। এই বেল গাছ, বেল গাছে বেল হচ্ছে, তারপর করমচা গাছ আছে, তারপর হচ্ছে হলো এখানে পেঁপে গাছ আছে, এখানে হচ্ছে হলো আম গাছ আছে, এখানে নারকেল গাছ। আন্টি হচ্ছিল এগুলোকে খুব সুন্দর করে পরিচালনা করে। এটা হচ্ছে হলো আন্টির মেয়ের বাড়ি, এটা একটা আন্টির মেয়ের বাড়ি। মাশাল্লাহ আন্টির এই জায়গাটা বিশাল জায়গা। আন্টির এখানে নিজে ক্ষেত খামার করছে, নিজেই হচ্ছে হলো আলহামদুলিল্লাহ। তবে টালটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, পুঁই শাকের টাল। দেখো এই যে পুঁই শাকের টালটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। পেঁপে, পুঁই শাক, কচু, মানে এরকম আন্টি হচ্ছিল এইসব জিনিসগুলো খেতে খুব খুবই ভালো লাগে।
সো ডিয়ার ফ্রেন্ডস, তোমাদেরকে এতক্ষণ আমি অনেক এই এই যে আন্টির হাতে লাগানো সম্পূর্ণ সবজিগুলো দেখালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বেশি বেশি করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। এবং আমার এই আন্টির বাগানটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টসে জানাবে। হুম, সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।